হরে কৃষ্ণা মুখ্যদা একাদশী দুই হাজার তেইশ কবে বাইশে ডিসেম্বর দুই হাজার তেইশ শুক্রবার নাকি তেইশে ডিসেম্বর দুই হাজার তেইশ শনিবার নাকি চব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ রবিবার বাংলা অগ্রহায়ণের পূর্ণদায়ী শুক্লপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামে মোক্ষদা একাদশী এটা কিন্তু পৌষ মাসের একাদশী নয় এটা অগ্রায়নের পূর্ণদায়ী শুক্লপক্ষের একাদশী গত উৎপন্ন একাদশীতেও আপনারা বিভ্রান্ত হয়েছিলেন কবে হবে একাদশী আপনারা পঞ্জিকা বা ক্যালেন্ডারে দেখবেন একাদশী তারিখ পৌষ মাসেই পড়েছে কিন্তু বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে এই একাদশী হচ্ছে অগ্রহায়ণ মাসেই আর এটা কি করে সম্ভব হ্যাঁ এটা মাস অনুসারে মাসের মাসেরই একাদশী পঞ্জিকা অনুসারে এটা পৌষ মাস হলেও বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুসারে এটা তাই শনিবার পালন করতে হবে এই মুখ্যদ একাদশী ব্রত যারা ভারতের মণিপুর নাগাল্যান্ড মিজোরাম এবং অরুণাচল প্রদেশে তাদের এই ব্রত পালন করতে হবে চব্বিশে ডিসেম্বর দুই রবিবার আবার বাংলাদেশের চট্টগ্রাম ও কক্সবাজারে এই ব্রত পালন করতে হবে চব্বিশে এছাড়া ভারত বাংলাদেশের অন্যান্য সকল স্থানেই এই ব্রত পালন করতে হবে দুই ডিসেম্বর তেইশ শনিবার আবার ইউরোপ আমেরিকাতে এই ব্রত পালন করতে হবে বাইশে ডিসেম্বর দুই হাজার শুক্রবার তো চলুন জেনে নেওয়া যাক যে সকল স্থানে বাইশে ডিসেম্বর দুই জর্ডান লেবানন সাইপ্রাস রাশিয়া লন্ডন ইতালি সহ ইউরোপের সকল দেশ পশ্চিম আফ্রিকার মালি নাইজেরিয়া মিশর লিবিয়া অ্যাঙ্গোলা আমেরিকা কানাডা ব্রাজিল আর্জেন্টিনা সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ যে সকল স্থানে তেইশে ডিসেম্বর দুই শনিবার ব্রত পালনীয় বাংলাদেশ চট্টগ্রাম এবং কক্সবাজার ব্যতীত ভারত মণিপুর মিজোরাম নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ ব্যতীত নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া চীন হংকং মঙ্গোলিয়া অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দুবাই আরব আমিরাত বাহরাইন কাত কাতার কুয়েত ওমান সৌদি আরব সুদান ইথিওপিয়া উগান্ডা কঙ্গো সাউথ আফ্রিকা মরিশাস পূর্ব আফ্রিকার সেসেলস কুর্দিস্তান যে সকল স্থানে চব্বিশে ডিসেম্বর দুই রবিবার ব্রত পালনীয় বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার ভারতের মণিপুর মিজোরাম নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ এ সকল স্থানে পক্ষ বর্ধিনী মহা দ্বাদশী যুক্ত হয়েছে তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আপনারা জানেন কেন এবারের এরকম তিন দিন ব্যাপী বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে আপনারা এটাও জানেন দশমী বিদ্যা একাদশী শাস্ত্রীয়ভাবে নিষিদ্ধ রয়েছে কেননা দশমী বিদ্যা একাদশী পালন করিলে ঘোর পাপ ভোগ করতে হয় অন্যদিকে দ্বাদশী যুক্তা একাদশী ব্রত পালন করলে মহা পুণ্য অর্জিত হয় আর তাই আপনারা নিজ নিজ স্থানে যখন এই মুখ্যধ একাদশী ব্রত অনুষ্ঠিত হচ্ছে সেটি সঠিক নিয়ম অনুসারে সঠিক সময়ে পালন করবেন এই ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি এই করবেন একাদশীর সংকল্প মন্ত্র পারণের মন্ত্র আপনি কিভাবে আপনার পূর্বপুরুষদের নরক যাতনা থেকে মুক্ত করবেন সারা বিশ্বের একশত স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন হরে কৃষ্ণ সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত প্রথমেই ব্রত বিধি একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতঃস্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশী সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়দশ বিলাসে উল্লেখিত আছে আর একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদি ভক্ষ্য শরণম মে ভবাচ্যুত অর্থাৎ হে পুন্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব আপনি শরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ ও প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতি হয়ে একাদশী পালনে সমর্থ হই আমায় সেই শক্তি দিন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ যে স্থানে যে সময় ব্রত অনুষ্ঠিত হোক না কেন আমরা কখনোই যেন একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই এটা সর্বদাই স্মরণে রাখতে হবে একাদশীর আগের দিন নিরামিষ অন্ন গ্রহণ করবেন অবশ্যই রাত বারোটার পূর্বে আপনারা প্রতিটি একাদশীই ঐকান্তিক বিশ্বাস নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন ভগবানের শ্রীবিগ্রহের অর্জন পূজন সেবন করবেন মঙ্গল আরতি করবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন শ্রীমদীতা এবং শ্রীমদ পাঠ অথবা শ্রবণ করবেন অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন তুলসীতে জলদান করবেন চলমান একাদশীর ব্রত মাহত্ব পাঠ অথবা শ্রবণ করবেন সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবত সেবা এবং ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন নিজে একাদশী ব্রত পালন করবেন অন্যকে পালনে উৎসাহিত করবেন মনে রাখবেন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে রাধে একাদশীর পারণের মন্ত্র অজ্ঞান তিমিরান্ধর্ষ ব্রতে নানেব কেশব সুমুখ নাথ, জ্ঞান এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন হরে কৃষ্ণ তো সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ এবারে মুখ্যদা একাদশী ব্রত মাহত্য যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক এবং পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কি এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা নামে পরিচিত সর্ব পাপ বিনাশিনী এবং ব্রতমধ্যে মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি

আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যা এবং যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা এবং কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মুখ্যদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মুখ্য একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মুখ্যদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাষ্প যজ্ঞের ফল প্রাপ্ত হন হরে কৃষ্ণা প্রেমচে বলুন জয় রাধে রাধে মুখ্যধ একাদশী দুই হাজার তেইশের সঠিক দিন তারিখ ও পারণের সময়সূচি তো সুধী বৈষ্ণব ভক্ত আসুন আমরা জেনে নিাদশী দুই হাজার তেইশের সারা বিশ্বের একশ তেত্রিশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন ধন্যবাদ হরে কৃষ্ণ জয় রাধে রাধে সুধী ভক্তবৃন্দ এবছরের মুখ্যদা একাদশী ব্রত কবে হবে মুখ্যদা একাদশী ব্রতের পারণ কোন দিন কখন করবেন সংকল্প মন্ত্র পারণ মন্ত্র কি আপনি কিভাবে আপনার পূর্বপুরুষদের নরক যাতনা থেকে মুক্ত করবেন এই ব্রতের বিধান কি এই মুখ্যদা একাদশী ব্রত মাহত্ব কি এই সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা এবং কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণা হরি বল প্রেঞ্চে বলুন রাধে রাধে জয় রাধে